কালকে বৃষ্টি হয়ে সারা রাত ঝপঝপ করে আজকে।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এটা অসাধারণ রেসিপি। কাঁচা আম দিয়ে চানাচুর বানাবো আমরা। এর আগে কেউ কোনোদিন দেখেছেন না খেয়েছেন? আজকে দেখতে থাকেন প্রথম তো শেষ পর্যন্ত কিভাবে আমরা কাঁচা আমের চানাচুর তৈরি করি। এটা এত সুন্দর হয়, আমরা বাড়িতে বানিয়ে খেয়েছি, আসলে দুর্দান্ত স্বাদ হয়। বন্ধুরা, এর আগে আপনারা অনেকেই দেখেছেন যে আমরা কাঁচকলাতে চানাচুর vaja বানিয়েছি। আসুন এবার রান্নাঘরে চলুন, শুরু করা যাক ভিডিওটি। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার হাঁড়িটা বসিয়ে গরম জলে আমটা সিদ্ধ করে নেব ভাপিয়ে। কাঁচা আমগুলো এখানে বসিয়ে ভাপিয়ে নেবো ভালো করে। আমটা সিদ্ধ হয়েছে কিনা এবার সুন্দরভাবে দেখে নিই আমরা। ও, লাল হয়ে গেছে পুরো।
ও দারুণ দারুণ।
ও, পুরো পাকা আমের মতো লাগছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুন্দরভাবে মনে হচ্ছে পাকা আম পুরো, এত সুন্দরভাবে গলেছে, নরম হয়ে গেছে একদম। এবার সুন্দরভাবে বন্ধুরা দেখেন, এবার সুন্দরভাবে আমরা গাতে এই জিনিস বের করে নেবো।
পিউরিটা বের করে নেওয়া হবে, পিউরি
এই
রস।
এত সুন্দর হয়েছে, তো পাকা আম ফেল, পাকা আমের মনে এত রস হয় না।
এই দেখেন বন্ধুরা, কত সুন্দর লাগছে। বন্ধুরা এই দেখেন কি সুন্দরভাবে আমের গুলাটা বের করে নিয়েছি। এবার ওই বেসন দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, ভাজার পাকে মাখিয়ে নেবো। এবার এই দেখেন বন্ধুরা, এখানে 1 নম্বর খেসরির বেসন 250 গ্রাম নিয়েছি। এই দেখেন আমের পেস্টটা এখন দিয়ে দেবো ভিতরে, সুন্দর করে মিক্স করে নিলাম। পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। এবার ঝালের গুঁড়োটা দিয়ে দেবো সামান্য পরিমাণে, ব্যাস। এবার বেকিং সোডা দিয়ে দেবো পরিমাণ মতো, এতখানি কি দিয়ে দিচ্ছি পুরোটাই। অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে নেবো। ভাজা খাতে হবে,
এই কালো ঝাড় দিতে হয় না।
ভাজা খাবা। বন্ধুরা দেখেন ব্যাটারটা ঠিক এই পরিমাণে মাখিয়ে নিলাম। বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, আঠালো টাইপের হবে। এই যে হচ্ছে যে এই ভাজা করার নিয়ম, আম ভাজা করার, কাঁচা আমের ভাজা কি সুন্দর যে লাগে আপনারা জানেন না। টক টক মিষ্টি মিষ্টি দারুণ একটা মজা বর্ষাকালের দিনই। কালকে বৃষ্টি হয়ে সারা রাত ঝপঝপ করে আজকে কাঁচা আমের ভাজা খাবো, মজাই আলাদা।
এদিকে এই যে এই যে এই যে টাটা দাও, এখান দাও, টাটা দাও।
দিয়ে দেবো এক বোতল তেল। আসেন এবার ভাজাটা ছেড়ে দিই তেলে।
স্পেশাল ঝাড় দিই আমাদের।
বন্ধুরা এই দেখেন, অনেক কষ্টের পরে vajaটা আমরা তৈরি করে ফেললাম, কাঁচা আমের vaja। আসলে ইউনিক। ঠাকমা তো শুরু করি যে দেখি কে কেমন লাগে ঠাকমা খেয়ে বলে। কর করে হেস কি।
যেমন মসমসে হয়েছে।
ও এর সাথে সাথেই হয়ে গেল। বিশাল স্বাদ লাগছে। আর এত সুন্দর টক টক লাগছে লাস্টের দিকে যে মুখ পুরো ভরে যাচ্ছে টকে।
খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে, টকও লাগছে।
টক টক লাগছে, টক টক লাগছে তো?
হ্যাঁ, টকও লাগছে, খাইতে ইচ্ছা করছে, খুব সুন্দর লাগছে,
আচ্ছা ঠিক আছে, আজকে বিপ্র তৈরি করলো vajaটা।
ভালো হয়েছে। হ্যাঁ, ফাইন হয়েছে, টক টক ভালো হয়েছে।
গরমের সময় যত টক খাবেন তত শরীরের জন্য উপকার।
হ্যাঁ, টক।